মাছ পাওয়া যাচ্ছে? ব্যাগ দেখি তো মনে হচ্ছে মেলায় মাছ পাইছেন। কি মাছ? ষাটি মাছ? ভালো আছে। কি খবর? কি এলা কি মাছ? কত করে দাম? পাঁচশো টাকা কেজি। তা তো থাকবে না ওগুলা। ঠিক আছে, না রাস্তা দিবে লাগবে না। ঠিক আছে, নাও। ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। না, মানুষ কিনুক, আমরা তো খাই, মানুষ কিনে খাক, বুঝে নাই? কখনো এই বাজারে যদি কখনো ভালো মাছ টাছ পাও, কখনো নিবা না। এই মাছগুলা আমার আশপাশের লোকজনেরা কিনে খাবে, বোঝো নাই? সালাম আলাইকুম।
এই যে আমার মা হলো অসুস্থ, অনেকদিন হাতে পড়িয়াছে, স্টক করছিল, হাঁটা হাঁটা করতে পারে না।
তাই? আচ্ছা, কি চাচ্ছেন এখন?
কি দিবেন তোমার যেটা খুশি সেটা রমপুর
এটা নেও, এখন স্টক করছে একটা দরখাস্ত করলে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো।
সেটা কুড়ি কথা পারে
ওটা সমাজসেবা অফিসত নবাবগঞ্জত কাগজটা পাওয়া যাবে।
কুড়ি যাবে না। ও
ওই যে আইজুল মেম্বার করলে কয়া দিবি এলা কোনটা কোনটা কাগজ পাওয়া যাবে, ওটা নিয়ে আসে আমার কাছে সই দিয়ে ইয়া করতে হবে।
আচ্ছা হোক, আচ্ছা
ঠিক আছে, ভালো থাকেন সবাই।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গ্রামের মানুষ।